স্টেশনে, কৃষ্ণনগরের পরের স্টেশনে। তো এখান থেকে এখন বেরিয়ে টোটো বা ফাইনালি আমরা একটা রুম পেয়েছি নবদ্বীপে, ঠিক আছে?
এখন আমরা পেয়ারা প্রসাদ পাচ্ছি।
আর এখন আমরা নবদ্বীপের উদ্দেশ্যে রওনা হবো, যেহেতু প্রসাদ পাওয়া কমপ্লিট। তো বন্ধুরা গুড মর্নিং, এখন আমরা এসেছি গঙ্গার পাড়ে আর স্নান।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আবারও বেরিয়ে পড়েছি কিছু নতুন খোঁজের সন্ধানে, গন্তব্য মায়াপুর ইস্কন মন্দির। আর আজকে আমি এমন একটা নতুন স্টেশনে নামবো যেখান থেকে কিন্তু তোমরাও খুব সহজে পৌঁছে যেতে পারবে মায়াপুর ইস্কন মন্দিরে। তোমরা বেশিরভাগ মানুষই জানো যে মায়াপুর ইস্কনে যাওয়ার জন্য কিন্তু প্রথমত কৃষ্ণনগর স্টেশনে নামতে হয়, বাট আমি আজকে কৃষ্ণনগর স্টেশনে নামবো না, অন্য একটা স্টেশনে নেমে মায়াপুর ইস্কন মন্দিরে যাব খুবই কম খরচের মধ্যে। আজকে ভিডিওটা দেখতে থাকো, তোমরা খুবই কম খরচের মধ্যে পৌঁছে যেতে পারবে মায়াপুর ইস্কন মন্দিরের একদম গেটের সামনে। হরে কৃষ্ণ, দেখতে থাকো। বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে আছি মাঝিগ্রাম স্টেশনে, আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বনগাঁ থেকে ছেড়ে আসছে আর যাবে হচ্ছে লালগোলাতে। তো এই ট্রেনে চড়েই আজকে আমি যেতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কৃষ্ণনগর সিটি জংশনের পরের স্টেশন বাহাদুরপুর স্টেশন, এই স্টেশনেই কিন্তু আমরা আজকে নামতে চলেছি, কারণ এখান থেকে কিন্তু মায়াপুর ইস্কন মন্দির খুবই কাছে আর কম খরচে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে। তোমরা ভবিষ্যতে যারা যারা মায়াপুরে যাবে তারা কিন্তু লালগোলা ট্রেন ধরে এই বাহাদুরপুর স্টেশনে নেমে কিন্তু পৌঁছে যেতে পারো মায়াপুর ইস্কন মন্দিরের ঠিক গেটে।
তো বন্ধুরা এখন নেমে গেছি বাহাদুরপুর স্টেশনে, কৃষ্ণনগরের পরের স্টেশনে। তো এখান থেকে এখন বেরিয়ে টোটো বা বাসে চলে যাবো মায়াপুর মন্দিরের একদম ঠিক সামনে।
তো বন্ধুরা তোমাদের মনে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে কেন আমরা কৃষ্ণনগর স্টেশন বাদ দিয়ে বাহাদুরপুর স্টেশন দিয়ে যাব। এর প্রথম কারণ হচ্ছে কৃষ্ণনগর স্টেশন কিন্তু ব্যতিব্যস্ত একটা স্টেশন, কিন্তু বাহাদুরপুর স্টেশন কিন্তু পুরোটাই ফাঁকা থাকে। দ্বিতীয় কারণটা হলো যে কৃষ্ণনগর স্টেশন থেকে নেমে কিন্তু তোমাদের অটো ধরতে হয়, অটো ধরে তারপরে গঙ্গার ঘাট পার হয়ে তারপরে মায়াপুরে যেতে হয়। কিন্তু এই বাহাদুরপুর স্টেশনে নামলে কিন্তু তোমরা সোজা অটো বা বাসে করে সোজা একদম মায়াপুর ইস্কন মন্দির গেটে পৌঁছে যেতে পারবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে গৌর পূর্ণিমা ফেস্টিভ্যালের জন্য কত সুন্দর সাজানো হয়েছে মায়াপুর ইস্কন মন্দিরকে। আর এখন ঘড়িতে এগারোটা ছয়, তো এখন আমরা যাচ্ছি নিত্যানন্দ কুটিরের দিকে, রুম পাই নাকি দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি মেন মন্দিরের একদম ঠিক গেটের সামনে। আর কেমন লাগছে তোর?
হুম, ভালো।
এখন আমরা নিত্যানন্দ কুটিরে রুম পাইনি বলে যাচ্ছি প্রসাদের কুপন কাটতে, তারপরে দেখা যাক।
তো বন্ধুরা এরই মাঝে তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা যারা যারা মায়াপুরে থাকার প্ল্যান নিয়ে আসছো তাদের একটা কথাই বলতে চাই যে তোমরা কিন্তু এক থেকে দু সপ্তাহ আগে রুম বুকিং করে রেখো, কারণ বর্তমানে রুম পাওয়া কিন্তু অনেক একটা টাফ বিষয় হয়ে গেছে। কারণ মায়াপুরে যত দিন যাচ্ছে ভক্তবৃন্দের সংখ্যা বাড়ছে, তাই কিন্তু রুম পাওয়াটা টাফ হয়ে যাচ্ছে। তাই তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা কিন্তু রুম বুকিং করে এসো, নাহলে কিন্তু তোমরা খুব সহজে রুম পাবে না, ঠিক আছে? তো বন্ধুরা চলো বেশি কথা বাড়াচ্ছি না, প্রসাদ পেয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দুপুরের প্রসাদ যেহেতু আমরা একটা থেকে দেড়টার দিকে পাবো, তাই কিন্তু আমরা এখানে বাইরে থেকে এখানে পেয়ারা নিয়ে নিচ্ছি, পেয়ারা মাখা। তো তোমরাও কিন্তু মায়াপুর ইস্কনের বাইরে এরকম অনেক স্টল পেয়ে যাবে, যেখানে কিন্তু তোমরা পেয়ারা মাখা থেকে শুরু করে আরও অনেক কিছু পেয়ে যাবে, শসা মাখা, ডাব, এছাড়া অনেক কিছু পেয়ে যাবে। আর এখন ঘড়িতে দেখতে পাচ্ছ বারোটা বেজে গেছে, ঠিক আছে? চলো এখন পেয়ারা প্রসাদ পাবো।
তো এই যে এখন আমরা পেয়ারা প্রসাদ পাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি আমরা একটা রুম পেয়েছি নবদ্বীপে, ঠিক আছে? রুম বলতে একটা মঠ টাইপের। তো যাই হোক ওখানে এখন যাবো, আগে প্রসাদ পেয়ে নেবো দুপুরে। কুপন কাটা হয়ে গেছে, তো এখন যাচ্ছি প্রসাদ পেতে। তো চলো প্রসাদ টসাদ পেয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আর এই দেখো আমাদের টিওভিপি সামনে, আর এই যে বিপ্র, এই বিপ্রর ভাই। চলো দেখতে থাকো সারাদিনে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে আমাদের মহাপ্রসাদ, এই যে বিপ্লব।
তো বন্ধুরা ফাইনালি আমাদের প্রসাদ পাওয়া কমপ্লিট। এখন ঘড়িতে প্রায় দুটো বাজে, আর এখন আমরা নবদ্বীপের উদ্দেশ্যে রওনা হবো, যেহেতু প্রসাদ পাওয়া কমপ্লিট। আর আজকে ভীষণ ভিড় মায়াপুরে, মানে তুলনামূলক ভীষণ ভিড়।
তো বন্ধুরা এখন আমরা উঠে গেছি লঞ্চে, যার প্রতিজনের ভাড়া কিন্তু দশ টাকা। আর যদি তোমরা নৌকায় পার হতে চাও তাহলে কিন্তু প্রতিজন পাঁচ টাকা, ঠিক আছে? তো আমরা লঞ্চে এখন পার হয়ে চলে যাবো নবদ্বীপ ঘাটে। তো বন্ধুরা আমি তোমাদের বলে রাখি, এবার থেকে যদি মায়াপুরে আসো তাহলে কিন্তু তোমরা বাহাদুরপুর স্টেশন হয়ে আসতে পারো, যেটা কিন্তু লালগোলা যেতে পড়ে।
তো বন্ধুরা গুড মর্নিং, এখন আমরা এসেছি গঙ্গার পাড়ে আর স্নান করতে। এই যে বিপ্র দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা কালকে কিছু কারণের জন্য কিন্তু আর ভিডিও করা হয়নি। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এই যে বাহাদুরপুর স্টেশনে নেমে আমরা মায়াপুরে এসেছি খুব কম খরচে, তোমরাও কিন্তু ভবিষ্যতে মায়াপুরে আসলে এই বাহাদুরপুর স্টেশনে নেমেই আসতে পারো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হরে কৃষ্ণা।